চম্পা ফুলের মতো আসি, ওইভাবেই থাকতে দেন, বান্দরের রোলটা শুয়াইতে দিয়েন না।
ভোটের মাঠের চিত্র কি তবে পুরোপুরি বদলে যাচ্ছে? পর্দার আড়ালে তৈরি হয়েছে এক ভয়ঙ্কর সমীকরণ। আওয়ামী লীগ মাঠে নেই, কিন্তু বিএনপির প্রধান শত্রু এখন অন্য কেউ নয়, খোদ বিএনপিরই ঘরের লোক। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে জমিয়ত নেতার বিরুদ্ধে লড়ছেন বিএনপির হেভিওয়েট নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। যদিও তিনি দল থেকে বহিষ্কৃত, তবুও স্থানীয় বিএনপি তার পক্ষেই কাজ করছে। এই পরিস্থিতি প্রমাণ করে যে দলের তৃণমূলের উপর কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ কতটা নড়বড়ে।
আমি রুমিন ফারহানা কারোর সঙ্গে বিবাদে যাই না, তবে কেউ আমার সঙ্গে বিবাদ করতে আসলে তারে আমি জানে ছাইড়া দেই না।
ভোটের মাঠে বিরামহীন প্রচার চালিয়ে যাচ্ছেন প্রার্থীরা। নিজ আসনের ভাগ্য পরিবর্তনে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। সেই সাথে প্রতিপক্ষকে ঘায়েল করতে চলছে কথার লড়াই।
সরাইল আসুক এতিমের জায়গা না, যে যখনই দরকার হবে রোহিঙ্গা ধইরা না ছাইড়া দিবেন। দল আমাকে ওয়াদা দিছিল নমিনেশন দেবে, দল তার ওয়াদা ভঙ্গ করতে পারে, দল মুনাফেকি করতে পারে, আমি তো করতে পারবো না।
আমি হইছি রোহিঙ্গা, আর বিএনপি হইছে মুনাফেক। মনে আছে তো আপনাদের?
ভোটের মাঠের চিত্র কি তবে পুরোপুরি বদলে যাচ্ছে? বিএনপি যা ভেবেছিল তার ঠিক উল্টোটা ঘটতে চলেছে কি? ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে জমিয়ত নেতার বিরুদ্ধে লড়ছেন বিএনপির হেভিওয়েট নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। যদিও তিনি দল থেকে বহিষ্কৃত, তবুও স্থানীয় বিএনপি তার পক্ষেই কাজ করছে।
দর্শক, বিএনপির গণজোয়ারের বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হয়েও বিপুল ভোটে জয়লাভ করবেন ব্যারিস্টার রুমিন ফারহানা। কারণ এই ব্যারিস্টার রুমিন ফারহানা দীর্ঘ 18 বছর এই দলের জন্য তিনি যেই কষ্ট করেছেন, এই দলের জন্য তিনি যেই লড়াই, তিনি যেই সংগ্রাম করেছেন, এই দলের জন্য তিনি যেই মামলা এবং হামলার শিকার হয়েছেন, বিএনপি দল যথাযথ মূল্যায়ন করেনি এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে। যে কারণে এই ব্যারিস্টার রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হয়ে তিনি নির্বাচনে জয়লাভ করে এদেশের মানুষকে এবং এদেশের রাজনীতিবিদদেরকে দেখিয়ে দিবেন যে মানুষের পক্ষ হয়ে কাজ করতে গেলে, দেশের পক্ষ হয়ে কাজ করতে গেলে কোনো দল লাগে না, কোনো মত লাগে না। দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করার কারণে এদেশের সর্বস্তরের রাজনৈতিক নেতাকর্মীরা এর প্রতি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন।
দর্শক, চলুন দেখে আসি রাজনীতির মহলে কি হতে চলেছে এবং স্বতন্ত্র হয়েও ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি কেন এত বিপুল ভোটে জয়লাভ করবেন, জরিপে কি বলেছেন সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভোটের মাঠের চিত্র কি তবে পুরোপুরি বদলে যাচ্ছে? বিএনপি যা ভেবেছিল তার ঠিক উল্টোটা ঘটতে চলেছে কি? সবাই যখন ভাবছিল নির্বাচনটা হবে এক পাক্ষিক, বিএনপি হেসে খেলে 2/3 আসন পেয়ে সরকার গঠন করবে, ঠিক তখনই পর্দার আড়ালে তৈরি হয়েছে এক ভয়ঙ্কর সমীকরণ। আওয়ামী লীগ মাঠে নেই, কিন্তু বিএনপির প্রধান শত্রু এখন অন্য কেউ নয়, খোদ বিএনপিরই ঘরের লোক। দেশের অন্তত ৭৫টি আসনে এমন এক অগ্নিকাণ্ড শুরু হয়েছে যা বিএনপির হাইকমান্ডের ঘুমের ঔষধ কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। তারেক রহমানের কঠোর নির্দেশও যেখানে কাজ করছেন না, সেখানে কি ঘটতে চলেছে আগামী নির্বাচনে? জামায়াত ইসলামী কি তবে বিএনপির ভুলে ক্ষমতায় যাওয়ার ট্রাম্প কার্ড পেয়ে গেল? আজকের এই ভিডিওতে আমরা সেই গোপন হিসেব নিকেশ আর মাঠের ভয়ঙ্কর বাস্তবতার মুখোশ উন্মোচন করব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বাংলাদেশের রাজনীতির মাঠ এখন উত্তপ্ত। কিন্তু এই উত্তাপ যতটা না জামায়াতের সাথে বিএনপির, তার চেয়ে অনেক বেশি নিজ দলের ভেতরের কোন্দলের। নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, বিএনপির বিজয়ের স্বপ্ন ততটাই ফ্যাকাশে হয়ে আসছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণটা খুব স্পষ্ট, ঘরের শত্রু বিভীষণ। নির্বাচন কমিশনের তথ্য এবং মাঠ পর্যায়ের জরিপ বলছে, আসন্ন নির্বাচনে অন্তত ৭৫টি আসনে বিএনপির কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছেন দলেরই বিক্ষুব্ধ নেতারা। এরা কেউ বহিষ্কৃত, কেউ বা সাবেক নেতা, আবার কেউ হেভিওয়েট নেতাদের পরিবারের সদস্য। সব মিলিয়ে প্রায় ৮৯ জন এমন প্রার্থী স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়েছেন যারা সরাসরি বিএনপি রাজনীতির সাথে যুক্ত ছিলেন বা আছেন। এই বিপুল সংখ্যক বিদ্রোহী প্রার্থী নির্বাচনের পুরো গণিতটাই উল্টে দিতে পারে। বিএনপির থিঙ্ক ট্যাঙ্করা ভেবেছিলেন আওয়ামী লীগ যেহেতু নির্বাচনী মাঠে নেই, তাই এবার ফাঁকা মাঠে গোল দেয়া যাবে। কিন্তু রাজনীতিতে ফাঁকা মাঠ বলে কিছু নেই। বিএনপির এই দুর্বলতার সুযোগটা পুরো দমে লুফে নিচ্ছে তাদেরই দীর্ঘদিনের জোটসঙ্গী জামায়াত ইসলামী। জামায়াতের নেতৃত্বে ১১ দলীয় যে জোট গঠিত হয়েছে, তারা এখন বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে যেসব আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে, সেখানে ভোট ভাগাভাগির সুযোগে জামায়াত অনায়াসেই বৈতরণী পার হয়ে যাওয়ার স্বপ্ন দেখছে। বিষয়টি একটু গভীরভাবে বিশ্লেষণ করা যাক। বাংলাদেশের ভোটের রাজনীতিতে ভোট ব্যাংক একটি বড় ফ্যাক্টর। প্রতিটি বড় দলেরই কিছু নিজস্ব রিজার্ভ ভোট থাকে, যা পরিস্থিতি যাই হোক না কেন দলের মার্কাই পড়ে। কিন্তু সমস্যাটা হয় তখন যখন একই দলের একাধিক জনপ্রিয় মুখ ভোটে দাঁড়ায়। স্বতন্ত্র হিসেবে দাঁড়ানো বিএনপির এই বিদ্রোহী প্রার্থীরা মূলত তৃণমূলের শক্তিশালী নেতা, তাদের নিজস্ব কর্মী বাহিনী আছে, এলাকায় প্রভাব আছে। ফলে বিএনপির ধানের শীষের ভোট ব্যাংক এখন দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। আর এই দুই ভাগের ঝগড়ায় তৃতীয় পক্ষ হিসেবে লাভবান হচ্ছে জামায়াতে ইসলামী, যাকে বলে দুই বিড়ালের ঝগড়ায় বানরের পিঠা ভাগ।
এবার নির্দিষ্ট কিছু এলাকার দিকে নজর দেওয়া যাক, যেখানে এই সংকট প্রকট আকার ধারণ করেছে। পাবনার দিকে তাকালে দেখা যায় এক অদ্ভুত চিত্র। পাবনা ৪ আসনে বিএনপির মূল প্রার্থী হাবিবুর রহমান হাবিব, তিনি দলের চেয়ারপারসনের উপদেষ্টা, কিন্তু তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জাকারিয়া পিন্টু। একই অবস্থা পাবনা ৩ আসনেও, সেখানে বিএনপির প্রার্থী হাসান জাফির তুহিনের বিরুদ্ধে দাঁড়িয়েছেন সাবেক এমপি KM Anwarul Islam. মজার ব্যাপার হলো, ৯০-এর পর থেকে এই আসনগুলোতে জামায়াত কখনোই সুবিধা করতে পারেনি, কিন্তু এবার বিএনপির ভোট ভাগ হয়ে যাওয়ার সুবাদে জামায়াত এখানে জয়ের সুভাষ পাচ্ছে। বাগেরহাটের চিত্র আরও ভয়াবহ। সেখানকার ৪টি আসনেই বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছে। ১৯৯১ এবং ২০০১ সালে এই আসনগুলোতে জামায়াত জয়ী হয়েছিল। এবার বিএনপির অভ্যন্তরীণ কোন্দল সেই পুরনো ইতিহাস আবার ফিরিয়ে আনতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। অর্থাৎ নিজেদের ভুলে বিএনপি তাদের নিশ্চিত আসনগুলো জামায়াতের হাতেই তুলে দিচ্ছে। শুধু নিজেদের দল নয়, জোটের শরিকদের সাথেও বিএনপির এক ধরনের প্রতারণাপূর্ণ আচরণ লক্ষ্য করা যাচ্ছে, যা শেষ পর্যন্ত বিএনপির জন্যই কাল হয়ে দাঁড়াচ্ছে। জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের সাথে বিএনপি ৪টি আসনে সমঝোতা করেছিল। কথা ছিল এই ৪ আসনে বিএনপি কোনো প্রার্থী দেবে না, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে প্রতিটি আসনেই বিএনপির পদধারী নেতারা বিদ্রোহী হিসেবে দাঁড়িয়ে গেছেন। নীলফামারী ১, নারায়ণগঞ্জ ৪ এবং ব্রাহ্মণবাড়িয়া ২ আসনেও একই নাটকের মঞ্চায়ন হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে জমিয়ত নেতার বিরুদ্ধে লড়ছেন বিএনপির হেভিওয়েট নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। যদিও তিনি দল থেকে বহিষ্কৃত, তবুও স্থানীয় বিএনপি তার পক্ষেই কাজ করছে। এই পরিস্থিতি প্রমাণ করে যে দলের তৃণমূলের উপর কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ কতটা নড়বড়ে।
দর্শক, আপনারা জানেন বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনের কার্যক্রম এবং নির্বাচনের সব ধরনের প্রচার প্রচারণা ইতিমধ্যে অব্যাহত রয়েছেন এবং আর মাত্র কয়েকদিনের মধ্যেই বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনকে কেন্দ্র করেই কিন্তু ব্রাহ্মণবাড়িয়া ২ আসন অর্থাৎ ব্যারিস্টার রুমিন ফারহানার আসন কিন্তু সবচেয়ে বেশি আলোচনার তুঙ্গে রয়েছে। এবং এই ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি কিন্তু বিএনপি দলের এক তুখর নেত্রী এবং অগ্নিকন্যা যাকে বলা হয়। তিনি দীর্ঘ ১৮ বছর বিএনপির করুণ পরিণতির সময় এবং মহাবিপর্যয়ের সময় তিনি কিন্তু কঠিন হুঙ্কার দিয়েছেন। তার হুঙ্কারে বিরোধী দলের সরকার পর্যন্ত কেঁপে উঠত এবং এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে কোনোভাবেই কোনো সরকার এবং কোনো নেতাকর্মীর এবং কোনো প্রশাসন কোনোভাবেই তাকে দাবাতে পারে নাই। কারণ ব্যারিস্টার রুমিন ফারহানা সবসময় সত্য কথা বলেছেন এবং তিনি গণমাধ্যমে, টকশোতে, সামাজিক যোগাযোগের মাধ্যমে সব জায়গায় তিনি তার বলিষ্ঠ কণ্ঠে সত্য কথা বলেছেন এবং অন্যায়ের প্রতিবাদ করেছেন এবং যেই সমস্ত চাঁদাবাজি, যেই সমস্ত দুর্নীতি, যেই সমস্ত অন্যায় অপকর্মের সাথে যেই সমস্ত নেতারা জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধেই কিন্তু এই ব্যারিস্টার রুমিন ফারহানা সরাসরি প্রতিবাদ করেছেন এবং তাদের বিরুদ্ধে সরাসরি প্রতিবাদ করার কারণেই কিন্তু সেই সমস্ত নেতাকর্মীরাই কিন্তু এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে মনোনয়ন থেকে বঞ্চিত করে তাকে দল থেকে এবং রাজনীতি থেকে চিরতরে সরিয়ে দেওয়ার এক ভয়াবহ পরিকল্পনা এবং ষড়যন্ত্র করেছে। কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি নীরব হয়ে যাওয়ার মানুষ নয় এবং তিনি দমে যাওয়ার মানুষ নয়। তাকে যখন দল থেকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে, দলের মানুষ এবং দলের নেতাকর্মীরা হয়তো মনে করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা সে চুপ হয়ে যাবেন এবং নীরব হয়ে যাবেন এবং তিনি রাজনীতি থেকে হয়তো সরে যাবেন। কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা সে হচ্ছে একজন অগ্নিকন্যা এবং সাহসী ও প্রতিভাবান একজন নেত্রী। তিনি এদেশের মানুষকে দেখিয়ে দিয়েছেন যে আমার পাশে আমার জনগণ রয়েছে, আমার পাশে আমার নেতাকর্মীরা রয়েছে এবং আমার পাশে আমার ভোটাররা রয়েছে। কারণ দলের দুর্দিনের সময় যখন বাংলাদেশে কাউকে পাওয়া যায়নি, তখন আমি এদেশের মানুষের জন্য, আমি এই দলের জন্য, আমি আমার নেতাকর্মীদের জন্য কষ্ট করেছি, লড়াই করেছি। সুতরাং ব্যারিস্টার রুমিন ফারহানা আবারও প্রমাণ করে দিল, যারা দলের জন্য নয়, যারা শুধুমাত্র দেশের জন্য, দেশের মানুষের জন্য কষ্ট করবে, দেশ এবং দেশের মানুষ সর্বদা তাদের পক্ষে থাকবে, তাদের পাশে থাকবে। দর্শক, এই ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে সেটা আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।